শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মে মাসের 9 তারিখ আর বারটি হচ্ছে শুক্রবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক দুপুর 12:30 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই দুপুর থেকেই শুরু করছি। তো মেয়েকে স্নান করিয়ে নিয়ে এসেছি দোতলাতে, তবে বিছানাটা এখন একটু গুছিয়ে নিচ্ছি। সকালের দিকে তেমনভাবে গোছানো হয়েছিল না, তো ভাবলাম কি এখন ওকে খাটে একটু বসাবো, তাহলে বিছানাটা একদম একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মেয়ে খালি গায়ে রয়েছে, তো ওকে স্নান করিয়ে নিয়ে সবেমাত্র আসলাম। তো যাই হোক, এই বালিশের কভারগুলো আবার নিয়ে আসলাম নিচের থেকে, আর এখন আমি বালিশের কভারগুলো ভর্তি করে নিচ্ছি। সেই সকাল থেকেই ভাবছি যে ব্লগটা শুরু করব। আর সকাল থেকে ব্লগটা শুরু না করলে আর কখন থেকে শুরু করব তো সেটাই বুঝতে পারি না। তো এই যে দেখো, শুরু করতে করতে প্রায় 12:30টার বেশি বেজেই গেছে। তো এখন দোতলাতে এসেছি আর বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো মেয়ের রুমটাও এলোমেলো রয়েছে, তো মেয়ের রুমটাও একটু গোছাতে হবে, কিন্তু আজ আর হবে না, একটু ব্যস্তই রয়েছি। আদিশ্রীকে রেডি করিয়ে তারপর আমার শাশুড়ি মার কাছে যাব, কি রান্না করছে সেটা দেখব। যদি আমার মনের মতো না হয় তাহলে আবার মেয়ের জন্য আলাদা করে রান্না করব। আর শাশুড়ি মাকে একটু সবজিও কেটে দিতে হবে, তো সেই জন্য একটু ব্যস্তই আছি। আর এই বিছানার চাদরটা খুব ভালো লাগে, তো বিছানায় পেতে খুব সুন্দর লাগে দেখতে, মানে চোখের একটা শান্তি, মনের একটা শান্তি যাকে বলে। তো এখন মেয়েকে আমি রেডি করাবো। তো এদিকে আমি ক্রিম নিয়ে নিচ্ছি, মুখে মাখার একটা ক্রিম আর বডি লোশন। তো হিমালয়ের ইউজ করি আমি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমাকে মাঝে একজন জিজ্ঞাসা করেছিলেন, যদিও আমি বলে দিয়েছি মুখে, কিন্তু আজ তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম। তো আদিশ্রীকে জামা পরিয়ে দিচ্ছি। তবে এখন জানো তো যে পরিমাণে গরম শুরু হয়েছে, বাচ্চাদেরকে এই সমস্ত জামাও এখন পরানো যায় না। যদি ঘরের মধ্যে থাকে তাহলে তো খালি গায়ে রাখলে খুব ভালো হয়, আর যদি না হয় তাহলে একদম স্লিভলেস যে গেঞ্জিগুলো আছে সেগুলো পরালে খুব ভালো। মাম্মামকে রেডি করাচ্ছি আর মনে মনে ভাবছি যে গত বছরও মাম্মামের জন্য আমি গরমের জামা কাপড় কিনেছিলাম, এবছরও কিনেছি, কিন্তু মনের মতো করে কিনতে পারিনি এই আর কি। তো ভেবেছিলাম যে যাব, কিন্তু সেটা আর হয়নি, বোনের বাড়িতে যাব।
তো ওইখানে অনেক ধরনের কালেকশন আছে। আর কি বলতো, হাবড়ার দিকে না অনেক ধরনের শপিং মল আছে, তো ইচ্ছা খুশি মানে একটার থেকে পছন্দ হলো না তো আর একটাতে গেলাম, এমন আর কি, মানে অনেকটা ঘুরে ঘুরে দেখে আনা যায়।
কি গো, তুমি ওখানে কি করছো? হ্যাঁ, কি করছো মাম্মাম? মাম্মাম ঠিকভাবে বসো, ঠিকভাবে বসো। এই যে তোমাকে রেডি করিয়ে দিয়েছি। মাম্মা বলো তো আম, আমি বলো যাব, যাবে না? বলো তো পাখি, বলো মা। একটা দুটো বলার পরে দুষ্টুমি শুরু হয়ে যায়, আর বলবে না, এইভাবে চুপ করে থাকে। হ্যাঁ মাম্মা, মাম্মা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন? বউ। এই তো আমার মাম্মাম, গুড গার্ল। দেখো কি দুষ্টু করে, কি দুষ্টু করে মাম্মাম। চলো মা নিচে চলো, নিচে দাদা রয়েছে, দাদা ভাই রয়েছে, চলো চলো, নামো নামো নামো। তো দেখো দেখো কত সুন্দর করে নামে আমার মাম্মাম। এই তো গুড গার্ল। চলো।
আচ্ছা, তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, জামাই ষষ্ঠী চলেই আসলো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। জুন মাসের 1 তারিখে হচ্ছে জামাই ষষ্ঠী। তো 1 তারিখের আগেই যাব, মানে একদিন আগে যাব, আমিও যাব, বোনও যাবে। তো যাই হোক, ওই দিনকে খুব মজা হবে, তো আনন্দ হবে, মনে মনে অনেক কিছু ভেবে রেখেছি, যেহেতু বোন আছে। তো সত্যি আমরা দু বোন যখন এক জায়গায় থাকি খুব আনন্দ হয়। তবে দাদারা তো বাড়িতে থাকে না, আর দাদারা বাড়িতে থাকলেও খুব আনন্দ হয়। তো দাদারা হয়তো আর পুজোর সময় আসতে পারে, দুর্গা পুজোর সময় ওরা তেমনভাবে আসে না, ওই 6 মাস 9 মাস কোনো সময় 1 বছর পরেও বাড়িতে আসে। আর মা তো বাড়িতে একাই থাকে। তো এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন মেয়ের জন্য আমি ভেন্ডির তরকারি রান্না করব, সেজন্য এখন ভেন্ডি কেটে নিচ্ছি। তবে ইদানিং ইচ্ছা করছে যে বাড়ির থেকে ঘুরে আসি, মানে আমার বাবার বাড়ির থেকে। তো জামাই ষষ্ঠী তো এখনও বেশ কয়েকদিন বাকি আছে, তো ভাবছি একদিন গিয়ে থেকে আসবো মায়ের কাছে। তো মায়ের কাছে গেলে সত্যি আলাদা রকমের একটা শান্তি পাওয়া যায়। তো শ্বশুর বাড়িতেও শান্তি, তবু মনে হয় যে শ্বশুর বাড়ির থেকে মায়ের কাছে গেলে আলাদা ধরনের একটা শান্তি পাওয়া যায়। তো বলে না যে বাবার বাড়ি হচ্ছে আলাদা একটা শান্তির জায়গা, সেটাই। তো এই যে দেখো ভেন্ডিগুলো এখন কেটে নিচ্ছি। তো মেয়েকে অনেক দিন ভেন্ডি তরকারি খাওয়ানো হয় না, মানে খাওয়ানোই হয় না, এবছর তো খাওয়াইনি। আর আমি খাইয়েছি, এর আগেও খাইয়েছি, সেটা ভেন্ডির পোস্ত রান্না করেছিলাম, মানে পোস্ত দিয়ে ভেন্ডি রান্না করেছিলাম, তো সেটা খাইয়েছি, কিন্তু এইভাবে মাছ দিয়ে তরকারি করিনি।
তো সবজিটা কাটা হয়ে গেছে, আর চলো এখন রান্নাটা ঝটপট করে শুরু করি। আর আদিশ্রীকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তো আজকে সকালবেলায় ভেবেছি যে ওকে আমি আগের থেকে ঘুম পাড়িয়ে দেব। ঘুম থেকে উঠে ও দুপুরের খাবার খাবে, তারপর বিকাল নাগাদ ওকে নিয়ে যাব খেলা করাতে, মানে মাঠে যাব, তো ও খেলাধুলো করবে। তো সেটাই মনে মনে ভেবেছি, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন রান্না করছি। তো শাশুড়ি মাকে আবার সবজিও কেটে দিতে হবে। তো আমার শাশুড়ি মা মাটির উনানে রান্না করছে। তো এদিকে মেয়ের জন্য আমি তরকারিটা আগে চাপিয়ে দিই, তারপর আমার শাশুড়ি মাকে গিয়ে সবজিগুলো কেটে দিয়ে আসবো। তো এখন ওনার সমস্যা অনেকটাই, কেননা কি বলতো, পায়ে সমস্যা হয়েছে এখন। তো পা প্রচণ্ড ব্যথা, তো সব সময় হয় না, হয়তো যখন বসে থাকে তখন ব্যথা হয়, বা যখন শুয়ে থাকে তখন ব্যথা হয় প্রচণ্ড পরিমাণে। এখন যে পরিমাণে গরম, আর এই গরমের সময় সত্যি রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না, কিন্তু রান্না তো করতেই হবে, কিচ্ছু করার নেই। আর রান্না করতে গেলে একদম ঘেমে নিয়ে খারাপ অবস্থা হয়ে যায়, আর শুধু জল খেতে ইচ্ছা করে। সারাটা দিন যে কত পরিমাণে জল খাই তার কোনো ঠিক নেই। আদিশ্রী যখন ঘুমিয়ে থাকে তখন মনে হয় যে বাড়িতে কেউ নেই, টু শব্দও নেই বাড়িতে। আর যখন জেগে থাকে তখন মনে হয় বাড়ি মাথার উপর করে রাখে। আর আমরা তো বড়রা কথা তেমন বলি না, টুকটাক কথা বলি, তো তেমনভাবে মানে শব্দও শোনা যায় না মনে হয়। কিন্তু আমার মেয়ে যখন জেগে থাকে তখন মানে সারাটা বাড়ি মনে হয় কাঁপে, এত পরিমাণে চিৎকার করে। আর আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে বেশি চিৎকারটা করে থাকে। ভেন্ডিগুলো আস্ত আস্ত রয়েছে, কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, তো সেই জন্য নামিয়ে দিলাম। আর দেখো রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের রান্না হয়ে গেলে সত্যি আমারও ভালো লাগে। আর আদিশ্রী ঘুমিয়ে রয়েছে যেহেতু, সেজন্য সেরকমভাবে কোনো টেনশনও নেই। ও যখন ঘুম থেকে উঠবে তখনই ওকে খাইয়ে দেবো। আর এদিকে কুলেখাড়া শাক আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এই শাক কাটতে গেলে হাত এত পরিমাণে চুলকায়, আবার ধুতে গেলেও প্রচণ্ড পরিমাণে চুলকায়, কি বলবো। তো শাশুড়ি মাকে সবজিগুলো কেটে দিয়েছি। ও আর একটা শাক কেটেছি, সেটা হচ্ছে টক পালং শাক, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এদিকে দেখো আজকে আমাদের বাড়িতে ডাঁটা শাকের তরকারি হয়েছে। আর এই ডাঁটা শাকগুলো আমাদের জমির ডাঁটা শাক। আর এদিকে আতফালি করে ডিম কেটে দিয়ে বেগুনের ঝোল রান্না হয়েছে, ছোট্ট ছোট্ট বেগুন দিয়ে খুব ভালো লাগে এইভাবে খেতে। তো যাই হোক, আজকে মেয়েকে আমি ডিম খাওয়াবো না জন্যই ওর জন্য আলাদা করে আমি মাছের ঝোল রান্না করেছি। আর এইভাবে ডিম খেয়ে দেখবে খুব ভালো লাগে, মানে ডিমের তরকারি বেগুন দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই যে রান্নাটা হয়ে গেছে, আর এখন নিয়ে যাব টেবিলে। আর ঘাটকোলটাও বাটতে হবে। তো ঘাটকোল এখনও ভাজা হয়নি জন্য এদিকে আবার ঘরে আসলাম মেয়েকে দেখতে, দেখলাম এখনও ঘুমিয়ে আছে। বরমশাই যখন বাজার থেকে বাড়িতে আসে না তখন ও যদি ঘুমিয়ে যায় তাহলে ওকে আমি নিচে যে আমার রুমটা রয়েছে সেখানেই ঘুম পাড়িয়ে দিই, ওপরে আর ঘুম পাড়াই না। আর ওপরে যদি ঘুম পাড়াই তাহলে ওর পাশে আমার থাকতে হবে, আর ওর বাপি যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই, ওর বাপিকে নিয়েই ঘুমিয়ে থাকে আর একবারে সন্ধ্যার দিকে ওঠে। তো এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। ওর বাপি এসেছিল, ওর বাপির কথার শব্দে উঠে গেছে। আর এদিকে ওর খাবারটাও রেডি করে নিয়েছি। তো দেখো বাটি মেপে আমি যখন ভাতটা নিই তখন একদম ঠিকঠাক পরিমাপের হয়, আর যখন আমি হাতা দিয়ে ভাতটা নিই তখন মনে হয় যে অনেকটা বেশি হয়ে গেছে, আর বেশি হয়েও যায়। আদিশ্রীকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর দুজনে একটু রেস্ট নিয়েছি, আর এখন বল নিয়ে যাচ্ছে মাঠের দিকে। তো ওকে বলেছি আজকে তুমি খেলা করবে, তো বুঝতে পেরেছে। তো পাশের বাড়ি ওর একটা দাদাভাই আছে, ওর সঙ্গে একটু খেলা করছিল। তো এখন আবার যাব মাঠের দিকে। তো এখন যে বীভৎস পরিমাণে গরম, তো বাড়িতে থেকেই আমার মেয়ে ঘেমে নিয়ে একদম খারাপ অবস্থা হয়ে গেছে।
খেলা করতে যাবে তুমি? মাঠে যাবে?
আর যদি মাঠে যায় তাহলে কি হবে কে জানে। তবে কি বলতো, মাঠে গেলে না হাওয়া আছে, খুব ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। বাড়ির মধ্যে একটা ভ্যাবসা গরম থাকে, বাড়ির মধ্যে তেমন একটা হাওয়া কোনো দিক দিয়ে আসতে পারে না। আর আমাদের বাড়িটা হচ্ছে চারিপাশ দিয়েই বাড়ি, তো সামনে পেছনে দুই পাশে, তো সব জায়গাতেই বাড়ি, সেই জন্য না হাওয়াটা তেমন একটা আসে না। একমাত্র যদি ঘরের পেছনে যাওয়া যায় তাহলে ভালো হাওয়া দেয়। তো এদিকে চলে এসেছি এখন মাঠে। তো মাম্মাম ছাগল দেখলে কি করে জানো তো, ছাগলের যে দড়িটা রয়েছে সেই দড়ি ধরে ছাগলের পেছন পেছন দৌড়াতেই থাকে। তো ওকে আমি আগের থেকে জানিয়ে দিয়েছি তুমি ছাগলের দড়ি ধরবে না। তো দেখো ছাগলের দড়ি দেখতে পেয়ে ওর কাছেই যাচ্ছিল। তো এখন তোমাদেরকে দেখাবো আমাদের জমিটা। তো যে জমিতে সবজি গাছ লাগিয়েছি, তো এখানে অনেক ধরনের সবজি হয়েছে। রিসেন্টলি আমি কয়েকটা পেঁপের চারা লাগিয়েছি, আশা করছি বড় হলে অনেক পেঁপে গাছ হবে আর অনেক পেঁপে হবে। এই যে দেখো এই জায়গাটা ঘেরা রয়েছে, এই জায়গাটা হচ্ছে আমাদের জায়গা। তো এখন মামাম সোনা এদের সঙ্গে খেলা করবে। তবে কি বলতো, এরা না তেমনভাবে খেলতে নিতে চায় না। তো বাচ্চা কাচ্চা এরা একটু বেশি বয়স্ক, সেজন্য মামামকে নিতে চায় না। মামাম তেমনভাবে কোনো কিছু বোঝে না। এমনিতে দেখবে বড় বাচ্চাদের কাছে গেলে ছোটদের কোনো পাত্তাই দেয় না। তো এদিকে এখন মেয়ে ঘুড়ি নেবে জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ও ঘুড়ি চালাতেই পারে না, তো সেই জন্য ওকে আর দিইনি। তো আবার ছিঁড়েও ফেলতে পারে, বাচ্চাদের জিনিস তো। তো বলেছি তোমার বাপি এনে দেবে। আর এদিকে এই ফুল গাছগুলোর দিকে আসলাম, এত সুন্দর ফুল ফুটেছে, মানে জংলি ফুল কিন্তু এত সুন্দর। আর আমার মেয়ের একটা দুর্বলতা কি জানো তো, ও ফুল দেখলে আর থাকতে পারে না, ফুলের কাছে যাবেই, সে যে ধরনের ফুল হোক না কেন। রাস্তাঘাটে যদি কোনো ফুল দেখে আমাকে বলবে মাম্মাম ফুল। তো এদিকে মামামের হাতে ফুল দিয়েছি, দেখো ফুলগুলো কত সুন্দর হাতে ধরে রেখেছে। তো বাড়িতে চলে এসেছি, তো সন্ধ্যা নামার আগেই বাড়িতে চলে এসেছি।
সন্ধ্যার পর থেকে ভিডিওটা আর করা হয়নি, আর এখন বাজে রাত 8:30 মতো। তো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে রুটি বানিয়ে নিচ্ছি। তো আমার দু একদিনের মধ্যে আবার বাজারে যেতে হবে, একটু কাজ আছে, দেখা যাক কিছু একটা কিনবো ভাবছি। তো কি কেনা যায় মনে মনে ভাবছি। আর অনেক দিন শাড়ি তারপর জামা কাপড় কিছুই কেনা হচ্ছে না, বাড়ি থেকে বেরোনো হয় না। তো ভাবছি কিছু একটা কিনবো। অনেক দিন ধরে কিছু না কিনলে মনের মধ্যে কেমন একটা করে যে কিছু কিনলাম না বা কিছু একটা কিনতে হবে। তো এদিকে মেয়ের জন্য এখন আমি ভাত রেডি করছি। তো এদিকে আমি ওকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো, কেননা সন্ধ্যার দিকে ওকে কাউ মিল্ক খাইয়েছিলাম, আবার সকালেও কাউ মিল্ক খাইয়েছি। সেই জন্য ভাবলাম রাত্রেবেলায় একদম সিম্পল খাবারই দেওয়া যাক। মেয়ের আর আমার রাতের খাবার খাওয়া হয়ে গেছে। তারপর আমরা দোতলাতে এসেছি আর আমাকে বলল মা শি করব। তো তারপর ওকে নিয়ে আমি আসলাম বাথরুমে, ও শি করলো। ও এখন বলতে পারে যে মা শি. তো যাই হোক, এখন 11:10 বাজে। তো আমরা এখন ঘুমোবো। মেয়ের জন্য দুটো ডাইপার নিয়ে এসেছি, একটা পরিয়ে দিয়েছি আর একটা রাখলাম। তো এদিকে দেখো এখন জানলা খুলবে। আর জানো তো রাতের দিকে জানলা খুলতে আমার ভয় লাগে, কেন জানি না। দোতলাতে রয়েছি তবুও কেমন একটা ভয় লাগে। আমি না প্রচণ্ড পরিমাণে ভূতের ভয় পাই, মানে ভূতের ভয় লাগে কেন জানি না। আর দোতলা তো এখনও পুরো ফাঁকা, তেমনভাবে গুছিয়ে উঠতে পারিনি, কেমন একটা গা ছমছম করে, ভয় লাগে কেন জানি না। আস্তে আস্তে হয়তো সময়ের সঙ্গে সঙ্গে মানিয়ে নিতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে, আমি প্রায় 12 বছর আমি সবার সঙ্গে থেকেছি, মানে শ্বশুর শাশুড়ি দেওর সবাইকে নিয়েই নিচের তলাতে থেকেছি, সেই জন্য তেমন একটা ভয় লাগতো না। এখন ওপরে এসেছি, মানে একটু ভয় ভয় লাগে, কিন্তু এই যে ঘরের মধ্যে ঢুকে গেলে তেমন একটা ভয় করে না, কিন্তু রাতের দিকে জানলা খুলতে গেলে একটু ভয় লাগে। আর ফাঁকা ঘর তো একটু গা ছমছম করে, এই আর কি। তো সময়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। আর আমার আঙুলে ব্যথা পেয়েছি, ফ্যানের রিমোটটা আমার পায়ের উপর পড়েছে, সেজন্য প্রচণ্ড পরিমাণে লেগেছে আর সামান্য একটু কেটে গেছে। আমার মেয়ে দেখতে পেয়েছে, তো আমার কাছে এসে বলল, মানে বলেনি কিছু, তো আমার পায়ে ফু দিয়ে দিচ্ছে। তো আমার মেয়ে আমার সমস্ত ধরনের বিষয়গুলো বুঝতে পারে, আমি যখন কষ্ট পাই বা আনন্দ করি বা ব্যথা পাই ও বুঝতে পারে। তো যাই হোক, এখন আমার মেয়ে ঘুমোবে আর ওর পুতুলটাকে নিয়ে পাশে এরকম শুয়েছে। তো এখন লাইটটা অফ করে দেব, আর অফ না করলেই আমার মেয়ে এইভাবেই জেগে থাকবে। আর চলো আজকে ব্লগটি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।